আসসালামু আলাইকুম সমিতি কৃষক, আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমার এক কৃষক ভাইয়ের বাড়িতে। ওনার এক মাঠের ক্ষেত দেখতে গিয়েছিলাম, তারপর ওনার বাড়িতে আসলাম। ওনার বাড়িতে বেশ কিছু ফলের গাছ দেখতে পেলাম। তো আমি একটা আম গাছের দিকে নজর পড়লো, ওনার এখানে বেশ কিছু আম গাছ আছে। এই আম গাছটা হলো আপনার বারো মাস খালি আম ধরে থাকে। আমি এখন এসেছি এই সময় আম বেশি নাই, অল্প, এক সময় খুব বেশি ছিল শেষের দিকে এখন। তারপর দেখুন গোড়ার থেকে মাথা পর্যন্ত এখন অনেক আম। আর এই আমের আঠিগুলো খুব ছোট ছোট হয়ে থাকে এবং আমগুলো খুব মিষ্টি হয়। উনি আমাকে পাকা আম দিয়েছিলাম, খেয়েছিলাম। তো এই যে যে আম গাছটা উনি আম চাষাবাদ করতেছে, আমি আপনাদেরকে প্রতিটা কৃষক ভাইদেরকে একটা পরামর্শ দেব যে আপনার বাড়ির আঙিনা আশপাশে যদি কোনো জায়গায় জমি ক্ষেত পড়ে থাকে, সেই জায়গা ফেলে না রেখে আপনি ফল গাছের চাষাবাদ করুন। সেটা আঙ্গুর গাছ হোক, আম গাছ হোক, লিচু গাছ হোক, নারকেল গাছ হোক, যে কোনো গাছের চাষাবাদ করুন, ফেলে না রেখে। আমি আশাবাদ এখনকার সময় আপনি চাষাবাদ করার জন্যে আপনার প্রতিটা লোকেরই দেখবেন প্রতি ইউনিয়নে উপসহকারী থাকে কৃষি, ওনাদের কাছ থেকে সুপরামর্শ নিতে পারবেন। এবং দেখবেন ইউটিউবে সার্চ দিলে পরে কৃষিকাজের অনেক ভিডিও আসে, সেখান থেকে সুপরামর্শ নিতে পারবেন, নিয়ে আপনারা সঠিকভাবে চাষাবাদ করতে পারবেন। তো আমি চাই যে আপনারা সবসময় কৃষিকাজের সাথে যুক্ত থাকুন এবং সঠিকভাবে কৃষিকাজ করুন এবং কৃষিকাজের কোনো রোগ বালাই হলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সুপরামর্শ দেবো। ভালো থাকবেন, ধন্যবাদ।